আমাদের বাড়িতে অনেক ধরনের বাস আছে অনেক প্রজাতির বাস তার ভিতরে এটা হচ্ছে তল্লা বা উর্বরা বাস এটার ভিতরে অনেক ফাঁক হয় ভিতরে অনেক জায়গা হয় এবং এটা অনেক মোটা হয় অনেক বড় হয় তো এই বাস প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের বাগান থেকে মরে যাচ্ছে এক চাচার ঝাড় থেকে আমি এটা করার দিয়ে কেটে আনছি গোড়া থেকে তো আমি এটা এখানে রোপণ করব দেখবো এটা বাসে কিনা যেহেতু এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের বাড়ি থেকে তাই এটাকে সংরক্ষণ করতে চাই যেহেতু আমার বাগানে অনেক ধরনের বাস আছে এই বাসটাও থাকুক এখন মাটি খনন করে এই বাসটা আমি লাগাবো লাগানোর পর আপনাদের দেখাচ্ছি জানিয়ে অনেক ঘন ঘন বাস লাগানো হচ্ছে এই যে একটা বাস দেখতে পাচ্ছি এই যে একটা বাস এই যে একটা বাস এই যে একটা বাস ওই যে একটা বাসঝার এরই মাঝে লাগাইলাম এই নতুন তল্লা বা ওররা বাসটা এই যে এখানে হালকা মাটি গর্ত করে লাগাইছি বাসটাকে একটু উন্মুক্ত করে দিলাম নতুন কঞ্চিও বেরোয় বাসটা থেকে তো ওই এখানে পুরো লাইন ধরে বাস এতে ভালো জাতের বাস বর্ষাকালে যদি পানি পুনি ভালো পায় এই বাসটা নিশ্চয়ই বেঁচে যেতে পারে বেশি গেলে একটা জাত টিকিয়ে গেল আর কি আর দুই বছর আগে লাগালো বাসের এরকম কঞ্চি বেরোইছে এখনও ভালো বাস বেরোয়নি যাক যেহেতু ঝাড় হচ্ছে হোক আর মজার ব্যাপার দেখায় আমার এই যে দেখেন গোল্ডেন ব্যাম্বু প্রায় আটটার মতন গোল্ডেন ব্যাম্বু এখানে আমি দেখতে পাচ্ছি এখানে ভালো একটা বাজার হয়ে গেছে মাসাল কত সুন্দর লাগতেছে এই গোল্ডেন ব্যাম্বুটা তো এরকম অনেক বাসে আমার সংগ্রহে আছে ইনশাল্লাহ আরও বাস লাগাবো আপনাদেরকে দেখাবো ভালো থাকেন আপনারা আসসালাম আলাইকুম